গত হাটেও এটা সেরা, এইবারকার হাটেও সেরা, সেরা।
আজকের হাটেও সেরা। এই যে গরুটা এখন আপনি চাচ্ছেন কত?
এটার গরুর জগতে কেউ ওস্তাদ নাই।
আমি তো গাড়ি তোমার দিচ্ছি।
এই জোড়াটা কত পড়ছে? কত মাসের প্রজেক্টে এগুলো আপনারা মোটা তাজা করবেন ভাই? সবচেয়ে কম দামে কত গরু আছে আজকে? লাল গরু আছে, সাদা গরু আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ মাসের শেষ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। বর্তমানে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে ভরপুর বলদ গরুর আমদানি হয়েছে। তো এগুলো কি জাতের গরু, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। তো সামনে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। এই গরুর প্রতিবেদন আপনারা গত সোমবারে দেখছেন যে এক কাকা নিয়ে আসছিল, তো সেখান থেকে কিনা বেচা হয়েছে। ঢাকার খামারি, ওনার যশোরেও খামার আছে। রাশেদুল ভাই এই গরুটা কিনছে, এখন আবার বিক্রি করতে নিয়ে আসছে। তো কতগুলা গরু আজকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সম্পর্কে, খামার সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো আজকে কতগুলা নেসছেন রাশেদুল ভাই?
আজকে নিয়েছি ছাব্বিশটা।
ছাব্বিশটা নেসছেন।
ছাব্বিশটার ভিতরে গত হাটেও এটা সেরা, এইবারকার হাটেও সেরা, সেরা।
আজকের হাটেও সেরা। তো সোমবারের হাট তো ছোট হয়, শুক্রবারের হাট অনেক বড় হয়।
এই গরুগুলো আসছে তো আমার অনেক দূরের থেকে আসছে, এই জন্য হাটের কিছু নামাই থুয়ে গেছিলাম। আর এই গরুটা আমার বাসায় আজকে নিয়ে যাবো এবং দামাদামি হইতাছে, অল্পের জন্য পাইজা আছে।
তাই এই গরুটা আপনি এই গরুটা আপনি সোমবারে কিনছেন, এখন আবার হাতে উঠাইলেন, কারণ কি?
কারণ হাটে তো আকর্ষণমূলক কিছু যদি না থাকে মানুষজন তো আসবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য এরকম গরু দেখাই যে আমাদের চৌগাছা হাটে, সাত মাইল হাটে এরকম গরু উঠাইতে পারি কিনা, এই জন্য আকর্ষণও একটা ব্যাপার স্যাপার।
তা শুধু কি আকর্ষণ না বিক্রি করবেন?
বিক্রি করবো, এখন বিক্রি করবো।
বিক্রি করে দিবেন। শুনলেন দর্শক, সোমবারের হাট থেকে মূলত উনি এই গরুটা কিনছে, এখন বিক্রি করে দিবে। তো এটা আসলে কি জাতের গরু ভাই?
এটা হইলো ছুরি জাত, এটার নাম হইলো রেসার ছুরি, ছুরি জাতের গরু। এ হইলো রেসের জন্য বিখ্যাত। এর যেই দেশ থেকে আনা ওই দেশে প্রায় তিনবার ফার্স্ট চ্যাম্পিয়ন পাইছে।
কোন দেশ থেকে নেশা?
এটা আনা হইলো বাইরের থেকে আনা, এটা ইন্ডিয়া পাঞ্জাব থেকে আনা।
ইন্ডিয়ার পাঞ্জাব থেকে নেশা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যদি গরুটা আপনারা লক্ষ্য করেন এর উচ্চতা কতটুকু আছে ভাই?
এই ষাট ষাট ইঞ্চি হাইট আছে।
ষাট ইঞ্চ ষাট ইঞ্চি হাইট আছে। আপনারা শুনলেন দর্শক, ষাট ইঞ্চি হাইট আছে। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
এখনকার আমাদের আইডিয়া দশ থেকে সাড়ে নয় মণ ওজন আছে।
শুনলেন দর্শক, এখন ধারণা করছে যে সাড়ে নয় থেকে দশ মণ ওজন আছে এই যে গরুটার গায়ে। দাঁতে কয়টা?
দাঁত হয়ে গেছে
দাঁত হয়ে গেছে। তো আজকে বিক্রি করতে আসছেন, আজকে কেনার উদ্দেশ্যে আসেননি, আজকে বিক্রি করারই উদ্দেশ্য।
না, আজকে বিক্রি করার উদ্দেশ্য, সব বিক্রি করার।
আচ্ছা আচ্ছা, রাশেদুল ভাই আজকে বিক্রি করার উদ্দেশ্যে আসছে। আপনার খামারটা কোথায়?
এটা বেনাপোল,
বেনাপোল। আর ঢাকাতে?
ঢাকাতে হইলো সাভার ধামরাইলে এখনকার বর্তমান রানিং খামার।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে গরুটা এখন আপনি চাচ্ছেন কত?
এটা চাইতাছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম।
এইটা আপনার চাওয়া দাম। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা পাঁচ লক্ষ ষাট হাজার টাকা উনি মূলত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটার টোটাল স্ট্রাকচার সুস্থ আছে তো ভাই?
একবারে একশো একশো। এটার নাম হলো কারেন্ট। টাচ দিবেন, দেখেন টাচ দিলে আপনি খেয়াল করেন, টাচ দেন,
জি জি, মানে টাচ দিলেই নড়াচড়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ টাচ দিলে লাড়াচাড়া এরকম টাচ।
শুনলেন দর্শক, নাম কারেন্ট, টাচ দিলেই নড়াচড়া শুরু হয়ে যাবে। গরুটা বেশ সুন্দর আছে, অনেকেই দেখা দেখি করছে। এই যে গরুটা এখন আপনি আসলে কত চাচ্ছেন আর কত বিক্রি করবেন?
এখনকার তো এটার গরুর জগতে কেউ উস্তাদ নাই, মানে এখনকার দশ হাজার লাভ হইতে পারে, দশ হাজার লস হইতে পারে। এখনকার তো ওইরকম কোনো ধান খেল নাই। যদি কোনো দর্শক নিতে চায়, আমার mobile number zero one nine six seven five double one four nine seven, imo হোয়াটসঅ্যাপে ফোন দিলে। আবার আরেকটা নিয়ে আসছি, পিঙ্কি মহিষ, পিঙ্কি মহিষ, হাসা গরু সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার যদি একটু ধারণা দিতেন আপনি।
এটা একদম পড়বো চার লাখ বিশ হাজার টাকা, এক টাকা হারায় গেলেও হইব না।
আর শুনলেন দর্শক, এই যে গরুটা চার লাখ বিশ হাজার টাকা দাম পড়বে। ভাই তার ফোন নাম্বারটিও বলে দিল, আপনারা যোগাযোগ করতে পারেন। অন্য ধরনের অন্য জাতের বলদও তো আপনার কাছে পাবে।
অন্য জাতের বলদ আছে।
তো ঠিক আছে ভাই, তবে আমার যে আবদার, অবশ্যই সরাসরি লেনদেন করবেন, যাচাই বাছাই করবে দেখে শুনে।
সরাসরি কি, হ্যাঁ আপনার যারা কিনবো এই গরুগুলা, বাংলাদেশে লুঙ্গি পরলেও ভালো, না পরলেও ভালো। কারণ কি, বাংলাদেশে কি এমন ধরনের লোক আছে, লুঙ্গিতে যদি আগুন লাগে মান সম্মান এমন জায়গা, লুঙ্গি পরলেও মান সম্মান জায়গা।
জি জি জি,
আমাদের দেশে কিছু কিছু ভদ্র লোক আছে, তারা এত ভদ্র সেই কথা বলার মতন না।
মানে এই কথা বলার উদ্দেশ্য কি আসলে?
আসলে এক লোকে ষাটটা গরু নিছে, সে এক লাখ টাকা বাইনা দিছে, সে এখনকার ফোনও ধরে না কিছুই না। সে আবার তার ফ্যামিলিতে ফোন দিছে, বলতেছে ভাই আমার হাজবেন্ড সমস্যা, কিন্তু ভিডিও কলে দিয়া দেখি গাড়ির ভিতরে গাঞ্জা খাইতেছে। পরে সেই এক লাখ টাকা আবার বিকাশে পাঠায় দিতে হইছে।
মানে আপনারে গরু কেনার জন্য এক লাখ টাকা বায়না দিছে, পরে গরু নিবে না টাকা চাচ্ছে।
পরে আবার টাকা চাইতেছে, পরে টাকা দিয়ে দিছে। কারণ আমগর তো অরিজিনাল ব্যবসায়িক, আমাদের এভরিথিং সব কাগজপত্র আছে, টিন সার্টিফিকেট থেকে শুরু করে যা যা কাগজপত্র দরকার সবই আছে। বাংলাদেশের ভিতরে এরকম অনেকজনেরই কাগজপত্র আছে, কিন্তু তার ভিতরে আমাদের একটা কাগজপত্র ডকুমেন্টস থাকে। এই জন্য আমরা কোনো বাটপারি সিটারি পছন্দ করি না, আর করতেও পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এরকম গরু যদি কিনতে হয় সরজমিনে আসতে হইব, পায়ের খুরার থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত, একবার পশম পর্যন্ত। এগুলা গরু মনে করেন যে এই যে রেসার গরুগুলা বাংলাদেশের ভিতরে অনেক কমই থাকে। যেই সমস্ত দেশে রেসার মানে দৌড়ের প্রতিযোগিতা ওই সমস্ত জায়গায় থাকে। যারা এই গরুগুলা চিনবো তারা কারেন্টের মতন কিনে আনিব।
শুনলেন দর্শক, ভাই অনেক মূল্যবান কথা বললো যে যেহেতু রেসার গরু বা এই গরু দিয়ে খেলা করানো হয়, এই ধরনের গরু খুব কম থাকে বা হাট সেরা একটা গরু পছন্দ করে অনেকেই কিনবে।
হ্যাঁ,
তো আপনারা কেউ যদি চান এই ধরনের গরু ক্রয় করার জন্য যোগাযোগ করতে পারেন, বা এই গরুটা এখন আছে, ভাই তার নম্বরটিও বলে দিল। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
যদি এরকম গরু থাকে কেউ যদি বিক্রি করে আমি কিনেও নিয়ে আসবো,
মানে কেউ বিক্রি করতে চাইলেও আপনি কিনবেন, আবার আপনি বিক্রিও করবেন।
আমি কিনবো, আমি বিক্রিও করবো, ক্রয় বিক্রয় দোনোটাই
শুনলেন দর্শক, কেউ যদি বিক্রি করতেও চান ভাইয়ের নম্বরে কল দিতে পারেন, উনি কিনে নিয়ে আসবে।
কিনে নিয়ে আসবো।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনারা আজ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। গরু দেখা দেখি কিনা বেচা দরদাম কিন্তু চলছে, বাজার জমে উঠেছে,
সস্তা
প্রচুর গরু। দর্শক,
কোনটা নিবা বলো, খালি দাম লাগাও।
আচ্ছা দিচ্ছি, তুমি যা টাকা তো দিবা, ও তো দিচ্ছি, ও তো তো সমস্যা নেই, তুই দশ হাজার টাকা
না সেটা কয়
এই যে গরুগুলোর জন্য দর্শক দেখা দেখি চলছে, কথাবার্তা চলছে।
তুই দশ হাজার টাকা তো দিবি।
কি কর নিয়ে নিয়ে যা,
মারতেছো খালি ওই জায়গা।
দে, তুই দশ হাজার টাকা দে, দশ হাজার টাকা দাও,
দি তুই গরু পরে টাকা দিয়ে নিয়ে যাইস, তোর কাছে আমরা বেশি দাম।
না না, টাকা গরু চলে যাবে, গাড়ি দিতে দিব, ওই সময় টাকা দিয়ে দেবো, ক্লিয়ার করে।
গাড়ি দিচ্ছি। ও দশ হাজার টাকা তুই তো খালি মোবাইলে দে, সমস্যাটা কি? মোবাইলে দিলে তো চলে আসছে।
আহ
কি হয়েছে? তুই ওই আমি তো গাড়ি তো দেবো, তুমি দে, আমি দিচ্ছি, গাড়ি দিচ্ছি, গাড়ি
দেখতে পাচ্ছেন দর্শক,
ঝামেলা কিসের? দাও টাকা দাও।
এই যে গরুর জন্য কথাবার্তা দরদাম চলছে।
না না না, তুমি দাও, আমি গাড়ি তোমার দিচ্ছি তো, গাড়ি দিচ্ছি। এই গাড়িটা নেই তো, একটা গাড়ি নিয়ে দাও, দাও ছোট গাড়ি আমি দিচ্ছি এটা।
না ওই আবার যে মাল
আমি তো গাড়ি তোমার দিচ্ছি, আমার গাড়ি আছে।
ক্লিয়ার করে নিয়ে যাবে।
তো ক্লিয়ার তো হইলো দশ হাজার টাকা তুমি কইলে তো জায়গায় দিচ্ছি, আমি সমস্যা নেই, তুমি দশ হাজার টাকা দাও, আমি তো জবান দিই
ভাই
গরু তো আমি নিচ্ছি, তারা
খালি কথা দশ ওইটা না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে যে জোড়াটার জন্য কথাবার্তা চলছিল, এই সেই জোড়া কিনা বেচা হয়ে গেল চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি জি ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, মধুখালী, মানে ফরিদপুর জেলা,
ফরিদপুর থেকে আসছেন, তাই তো?
গ্রাম পরমানন্দপুর।
এই জোড়াটা কত পড়ছে?
এ জোড়াটা তিন লাখ ষাট হাজার।
দাঁতে কয়টা করে?
দাঁতে দাতা সারা, দাতা সাইডে গেছে।
আচ্ছা আচ্ছা, আট দাঁতের গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা একসাথে আসছেন।
জি জি, আমার আমার চাচা আমরা মধুখালী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, চাচা ভাইপো আসছে ফরিদপুরের মধুখালী থেকে, তাই তো?
জি, ফরিদপুরের মধুখালী থেকে আসছি।
আহ তো এগুলা ভাই আপনারা চাষের জন্য নিলেন না খামারের জন্য?
আমরা এগুলো আর কি পালন করি, এগুলো পালন করে আবার দেখা গেছে যে একটা সময় আমরা বিক্রি করে দিই।
মোটা তাজার উদ্দেশ্যে, তাই তো? কত মাসের প্রজেক্টে এগুলো আপনারা মোটা তাজা করবেন ভাই?
মানে ধরেন যে আমরা এখন থেকে কুরবানির পর্যন্ত আমাদের একটা টার্গেট আছে আর কি,
না চার মাস সাড়ে চার মাসের একটা প্রজেক্টে মূলত মোটা তাজা করবে।
এই আর কি।
দেখতে পাচ্ছেন এই যে জোড়াটা কিনছে। তো কতগুলা কিনবেন ভাই আপনারা?
আমরা অলরেডি চারটা কিনছি, এই হাটে থেকে দুইটা, আরো এর আগে দুইটা কিনছি, আমরা আরো কিনছি, আর দুইটা কিনছি চাপাখোলা থেকে।
কোন হাট থেকে কিনছেন আর দুইটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আর কি কিনবেন আজকে?
আজকে আর কিনবো না, আজকে মনে হয় অন্য একদিন কিনবো।
এই দুইটাই অন্য একদিন কিনবে, এই দুইটাই আজকে কিনছে।
জি, একদিন আবার আসবো।
তো কেমন দেখলেন ভাই বাজার পরিস্থিতি?
বাজার ভালো।
বাজার ভালো, কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা হয় নাই এখনো, ইনশাল্লাহ আশা করি হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে জোড়াটা ক্রয় করছে ফরিদপুর থেকে এসে ভাইরা মোটা তাজার উদ্দেশ্যে। ঠিক আছে ভাই, হ্যাঁ আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, একটু আগে দেখাচ্ছিলাম এই যে এখানে কথাবার্তা চলছিল, সেই জোড়ার গরু মূলত কিনা বেচা হয়ে গেল। আপনারা দেখলেন, চাইলে আসতে পারেন চৌগাছার হাটে, এসে দেখে যাচাই বাছাই করে গরু আপনারা কিনা বেচা করতে পারবেন দর্শক।
আরে বলেন আপনি গরু বেশি দেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আবার গরু বেরো করছে, দেখা দেখি চলছে, কথাবার্তা দরদাম চলছে, নম্বরিং করা আছে চৌগাছার হাটে।
গাড়ি উপরে আনতে গেলাম, ছোট গাড়ি একটা দেখে নিয়ে আসতে গেলাম।
আজ প্রচুর গরুর আমদানি হয়েছে।
কুটি একটা গাড়ি পাঠা, আর তোর জন্য বাড়ি ফোন করে দিছি, খাবার পাঠা দেবো, সমস্যা নাই।
ওই যে যাচ্ছে, ও তো যাচ্ছে, খাবার পাঠায়
আমি আজকে প্রথম কিনা বাস আমার কাছে কম।
এ কাকা, ওই যে লাল যেটা বেরো করলেন ওইটা কত চাচ্ছেন আসলে?
ওটা দুইশো দশ চাচ্ছি, দাঁত ছাড়া।
দাঁতে কয়টা? আর দরদাম না করলে
দেখা যাচ্ছে এক লাখ আশি।
এক লাখ আশি। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে গরু নিয়ে। শুনলেন দর্শক, এই যে সতেরো নম্বর করা একশো আশি হলে কিনা বেচা হবে। তো সবচেয়ে কম দামে কত গরু আছে আজকে?
আমার কাছে সত্তর, একশো,
কত? সত্তর, একশো সত্তর। আর সর্বোচ্চ
সর্বোচ্চ নব্বই, একশো নব্বই।
কত? নব্বই, মানে একশো নব্বই আর একশো সত্তরের ভিতরে সবগুলো।
হ্যাঁ, সব বামা।
আহ শুনলেন দর্শক, একশো সত্তর একশো নব্বইয়ের ভিতরে সবগুলো। লাল গরু আছে, সাদা গরু আছে।